আমরা মৃত্যুবরণ করার পর কার কাছে ফিরে যাব? আমাদের হিসেব রক্ষা করার জন্য কে যথেষ্ট? আমাদের হিসেব কে রক্ষা করছেন? আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটা কার দেওয়া? যেই দু চোখে নগ্নতায় আনন্দ পায় ওই দুই চোখ কার দেওয়া? যে দু হাতে জুলুম করে অন্যায় অত্যাচার করে অন্যকে নিপীড়িত করি, এই দুই হাত কার দেওয়া? আল্লাহ কি নির্যাতন, নিপীড়ন, উলঙ্গতা, নগ্নতা করতে বলেছে নাকি ভালো করতে বলেছে? প্রশংসা কার গাজীপুরবাসী, নয়াপাড়াবাসী, প্রশংসা কার? কে যিনি আসমান থেকে বৃষ্টি দিয়ে জমিন উর্বর করে? কে যিনি মমতাময়ী মা দিয়ে ছোট্ট বাচ্চা শিশুকে লালন পালন করে গড়ে তোলে? কে যিনি জান্নাতের মালিক? জাহান্নাম থেকে নিরাপত্তা দানকারী কে? তাহলে প্রশংসা কার? আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আগমন করবেন না। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। নয়াপাড়ার মানুষ কি জানে আমাদের পূর্বে একজন নবী বলেছিল, وقال إني ذاهب إلى ربي سيهدين وقال إني ذاهب إلى ربي سيهدين। নয়াপাড়ার যুবকরা কি জানে একজন নবী বলেছিল আমি আমার আল্লাহর দিকে যাচ্ছি, তিনি আমাকে হেদায়েত দেবে। ও নয়াপাড়ার মহিলা ও পুরুষ, তোমরা কি তোমাদের রবের দিকে যেতে চাও? তবে জেনে নাও, তোমাদের রব ছাড়া হেদায়েত দেওয়ার কেউ নেই। তিনি বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি দেখিয়েছি দুই দুটি পথ। ও নয়াপাড়ার যুবকরা, তোমরা কি তোমাদের রবের দিকে যাবে? তিনি তোমাদেরকে হেদায়েত দেবে। যদি যুবক, বৃদ্ধ, মহিলা, পুরুষ এটা ধারণা করে নেয় যে হিদায়েত মসজিদ ব্যতীত অন্য কোন রং বেরঙ্গের ঘরে পাওয়া যায়, সে ভুলের মধ্যে রয়েছে।
যত সুন্দর রঙিন ঘর হোক, যত বড় বুজুর্গ বসে থাকুক, হেদায়েত আল্লাহর ঘরে এবং ইমামের পিছনে রয়েছে। ওই ইমাম যে ইমাম কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে তার মুসল্লিদেরকে পথ ও মত নির্দেশ দেয়। সময় থাকতে ফিরে আসো নয়াপাড়ার মানুষ। ওয়াল্লাহি তোমার গুলশানের বাড়ি, গাজীপুর সদরের ওই ফ্লট আর ফ্ল্যাট, তোমার এই নয়াপাড়া গ্রামের বিশ বিঘা সম্পদ, অথবা তুমি সে যার এগুলোর কোনো কিছুই নেই, তোমাকে বলে রাখি তোমার রব কি দিয়েছে তোমাকে। তিনি তোমাকে নিঃশ্বাস দিয়েছে, যার বদৌলতে তুমি এখনো পৃথিবীতে টিকে আছো। যদি তোমার রব তোমার থেকে এই নিঃশ্বাসটুকু ছিনে নেয়, তোমার শরীরটা চব্বিশ ঘন্টার ভিতরে ঘৃণিত হয়ে যাবে। কেউ সোজা মুখে তাকাবে না, নাকে কাপড় দিয়ে তোমার দিকে তাকাবে। নয়াপাড়ার রিক্সার ড্রাইভার, ফসলি জমিনের শ্রমিক, গার্মেন্টসে কাজ করা বোনেরা আমার, অথবা গার্মেন্টসে কাজ করা ভাইয়েরা আমার, যাদের ঘরে ফ্রিজ নেই, টিভি নেই, সোফা, আলমারি, খাট, কোনো কিছু নেই, যাদের ঘরে কিছুই নেই, তাদের বলতে চাই, তোমার নাক থেকে নিঃশ্বাসটুকু চলে গেলে ওই স্বর্ণের খাট পালং তুমি অনুভব করতে পারবে না।
ওই এই বেটা লাইট এটা নাও বেটা, ফালতু বেটা, ছাড়ো হেলান ছাড়ো, গাফেল। ও হে ছায় কারে কয়, হে খুঁজা পাইছে না কারে কয়। তোমারে বলি, তুমি মোবাইলের যে লাইট জ্বালাই রাখছো তোমারে বলছি, তুমি মানুষ টয় পাও না কারে কই। হ্যাঁ হ্যাঁ আমি শক্ত মানুষ বাপ, ফেরাইতে হবে, ফেরাইতে হবে, ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কে ফিরাবে আমার সন্তানদেরকে? মুসলমানের এই ছেলেদেরকে ফেরাবে কে বলেন মিয়া? আমরা ফিরাইতে হবে, আমরাই চেষ্টা করতে হবে। হাল ছেড়ে দিলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে? মাহাদির পক্ষে লড়বে কে? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? শুধু ফিলিস্তিন নির্যাতিত, দেখতে দেখতে সারা পৃথিবীর মুসলমান খুব অল্প সময়ই নির্যাতিত হবে। বন্ধু, আমার ছোট ভাই একদিন এই আমার মাদ্রাসায় গত শনিবারে ইসলাহি মাহফিলে গেছে, তো আমার আম্মা আমার বাসায় মাদ্রাসার পাশেই, মায় আমার বিবিরে বলে রাখছে, আমার আমার ছোট জন হেতে আসবে মাসুদ, তার লাগে তরমুজ কাইটা রাখো, আঙ্গুর ইয়া করে এটা আইব রাতে আমার লগে দেখা করে যাইব। মানে আমার ছোট ভাই সে থাকে কুমিল্লা শহরে, আর আমি থাকি তো ময়নামতি ক্যান্টনমেন্ট, আমার মাদ্রাসার পাশে বাসা। তো আমার আম্মা এখন আমার কাছে, ভাইদের কাছেও থাকে, আমরা মিলেমিশে থাকে। তো মা এই রাত্রিবেলা সাড়ে এগারোটা বাজে ওই আমার ভাইটা আরো পাঁচ ছয় জন লোক নিয়ে আসছে, মানে আমার মাদ্রাসার ইসলাহি মাহফিলে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমার মাদ্রাসা ইসলাহি মাহফিল হয় ময়নামতি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমার শায়েখের মাদ্রাসা হইল শেষ শনিবার, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের মাদ্রাসা। তো ওই আরো যে চার পাঁচজন লোক নিয়ে আসছে, তার খেয়াল ছুটে গেছে, রাত হয়ে গেছে সাড়ে এগারোটা, ওই গেছে গা বাসায় কুমিল্লা শহরে। পরের দিন আমি যে রাত্রে এসে শুইছি ফজরের নামাজের টাইমে, আমি মারে উঠাইছি, ওই যে মার রুমে গিয়ে যে মা নামাজের জন্য উঠেন, এ উঠাইয়া মা মুখ চোখ খুললেই বিশ্বাস করে মা প্রথম কথাটা বলছে, ফুত হেতে আমনে আমার লগে দেহা না কইরা কেমনে গেল ওই আমার বাইটা, যে বাইটা। মানে আমি অবাক হয়ে গেলাম, হায় মা, একবার তোমার সাথে সন্তান দেখা করলো না। তো ফজরের ওয়াক্তে মার প্রথমেই মনে পড়লো এই কথা যে ফুত হেতে আমার লগে দেখা না কইরা কেমনে গেল। আমি আমি দিনের বেলা একটু পরেই ফোন দিয়ে কইছি, তুমি তুমি শেষ মনে করলে তাড়াতাড়ি আইও মার কাছে, এক কারো জ্বললে যাবে, মা জিগাইছে তোমার কথা সকালে, ভাই আমি তো ভুলে গেছি বা আমি লোকজনের কারণে গেছি গা। আমি অক্ষ নাই অক্ষ নাই তাড়াতাড়ি আ। মা জিগাইছে তো, মা যদি আহ বলে, মা যদি আফসুস করে ক্ষতি হবে কিনা সন্তানের? তো মা যদি আফসুস করে সন্তানের ক্ষতি হয়। রব্বুল আলামিন যদি ডাক দিয়ে বলে, বান্দা আজ তো একটা বছর হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, কোনদিন তো আমারে ফজরের নামাজে সেজদা দিলা না, কেমনে পারলা বান্দা, কেমনে সইলা বান্দা? তখন কি হবে আমাদের? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন ইনশাআল্লাহ নিয়ত করি জিন্দিগি বদলাবো। বলে না যুবক ভাই, তোমরা বলো না জীবন বদলাবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। হিম্মত করি ভাইয়া, হাত নামান, হিম্মত করেন, হিম্মত হিম্মত করেন, পারবেন না কেন? আরে বলে ছেলে তুমি পারবা না কেন? কেন নামাজ পড়বা? আহা, দেখতে দেখতে জীবনটা শেষ করে দিচ্ছি শুধু শুধু একটা বেডির লেগা, নারীর ছবির লেগা, নারীর লেগা জীবনটা ফানি ফানি করে রেখে। আরে বেকুব, এমনিই তো তুই বিয়া করলি রে। এত বাপ দাদা সদ্য গোষ্ঠী, স্বামী স্ত্রী মিলন বিবাহের এই সম্পর্কের ভিত্তিতেই তো আমরা এই পর্যন্ত আইছি। তো এটা একটা সাধারণ বিষয়, ঠিক কিনা বিষয়? নারী পুরুষের এই সম্পর্ক এটা তো হবেই, মিলবেই। আল্লাহ তো বলছেই আমি যাকে পুরুষ বানিয়েছি তার দেহের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি।
অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি তো বানাইছি, এটা একটা সাধারণ কথা। তুমি কি এরকম পাগল হয়ে গেল, এরকম কুত্তার মতো হয়ে গেল কাজে সারাদিন বেডি চাইতে হইব? বলেন না কেন? বলো ছেলেরা বলো, কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে? কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি, লোনা প্রাণী তৃষ্ণা।